আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপুরা, আবারও ফিরে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দৈনন্দিন গল্পে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে আমরা ফিতরার টাকা দিয়ে ব্যাগ তৈরি করেছি, যেখানে কিনা অনেকগুলো খাবারের আইটেম থাকছে। তো সেই ব্যাগগুলো কিভাবে তৈরি করা হচ্ছে তারই কিছু কাজ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। একই সাথে কথা বলবো এ ভিডিওতে যে ফিতরা আসলে খাবার দিয়ে কেন দিতে হবে। নানা জনের নানা রকমের মন্তব্য আসছে ফিতরা নিয়ে। আসলে আমাদের সঠিকভাবে ফিতরাটা আদায় করা উচিত হবে। আমরা অধিকাংশ মানুষ ফিতরা দিয়ে ফিতরা দিয়ে এসছি আজীবন ধরে হচ্ছে টাকা দিয়ে, তাই না? এখন নতুন নিয়ম বেরিয়েছে যে খাবার দিয়ে ফিতরা দিতে হবে। অনেকের এইরকমই কথা আসছে, আগে আমরা দিয়েছি টাকা দিয়ে, এখন নাকি নতুন নিয়ম বের হয়েছে খাবার দিয়ে ফিতরা আদায় করতে হবে। ভাই, এটা নতুন নিয়ম না, আসলে আগে আপনি একটু অজ্ঞমূর্খ ছিলেন, এখন আপনার একটু জ্ঞান খুলেছে। বলতে পারেন অনেকেই যে যত দিন যাচ্ছে ততই নিত্য নতুন নিয়ম কানুন, আইন কানুন, হাদিস বের হচ্ছে। আসলে ভাই সেটা নয়, একটা ভালো করে আপনারা বোঝার চেষ্টা করবেন। আগের যুগের মানুষ কোরআনের বাংলা রিসার্চ করতো না, শুধু জাস্ট আরবিটা পড়ে যেত, তাই মানুষ জানতো কম। এখন মানুষ কোরআনের বাংলা অর্থ পড়ছে, সেটা সম্পর্কে রিসার্চ করছে, পড়াশোনা করছে সেগুলোর উপরে, তখন মানুষ জানতে পারছে বেশি। আগের যুগে যেমন সূর্য ছিল, এখনকার যুগে সূর্য আছে, তাই না? তো আগের যুগের মানুষ সূর্য থাকা সত্ত্বেও কিন্তু বাতি জ্বালিয়ে, হ্যারিকেন জ্বালিয়ে চলাচল করতো রাত্রেবেলা। কিন্তু এখন কি? এখন হচ্ছে সূর্য থেকে আলো বা বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, তাই না? তার মানে কি, মানুষের জ্ঞান বৃদ্ধি পাচ্ছে। তো ঠিক সেই রকম আগের যুগের মানুষ ভুল পথা অনুযায়ী ফিতরা আদায় করতো টাকা দিয়ে, কিন্তু আসলে টাকা দিয়ে ফিতরা আদায় করলে আপনার ফিতরাটা কখনোই আদায় হবে না, এটি কিনা আপনার দান হিসাবে হয়ে যাবে। আচ্ছা, আমি এখন আপনাদের সঙ্গে খুব সহজে জানিয়ে দিব যে ফিতরা কেন টাকা দিয়ে আদায় করলে দান হিসাবে হয়ে যাবে, এবং ফিতরা একটা মুহূর্তে আপনি টাকা দিয়ে আদায় করতে পারবেন, সেটা সেটারও একটা নিয়ম আছে। তো দুইটা বিষয় আপনাদের সঙ্গে এখন আমি ভেঙে চুরে একটু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমেই বলবো, দেখুন, ফিতরা আপনি টাকা দিয়ে তখন আদায় করতে পারবেন যখন আপনি একদম শেষ অবস্থায় দাঁড়াবেন। ধরেন আপনি কোনো রকমভাবে ফিতরাটা আদায় করেননি ঈদের আগে, মানে ঈদের যেই নামাজ হয় সেই নামাজের আগে আপনি আদায় করতে পারেননি। ধরেন আপনার ফিতরা আদায়ের সঠিক নিয়ম কখন, এটা হচ্ছে যে ঈদের দুই দিন আগ থেকে, তার আগে কিন্তু আবার দেওয়া যাবে না, মানে পনেরো রোজা, দশ রোজা, বিশ রোজা এইরকম সময় কিন্তু ফিতরা আদায় করা যাবে না। সবথেকে উত্তম হচ্ছে ফিতরা আদায় করার সবথেকে উত্তম সময় হচ্ছে আপনার ঈদের দুই দিন আগ থেকে শুরু করে ঈদের নামাজে পড়ার আগ মুহূর্ত পর্যন্ত। এখন কেউ যদি মনে করে যে সে ফিতরাটা আদায় করে নাই, কোনো কারণবশত আদায় করতে পারে নাই, সে ঈদের মাঠে গিয়ে তার মনে হলো যে তার ফিতরাটা আদায় করা হয় নাই, তো তখন সে তো খাবার কিনে দোকানপাট থেকে কিনে নিয়ে আসে রেডি করে একজনকে দেওয়ার মতো সময় পাবে না। ঠিক সেই মুহূর্তে সে হচ্ছে টাকা দিয়ে ফিতরা আদায় করতে পারবে। অর্থাৎ ঈদের মাঠে গিয়ে সে যদি বুঝতে পারে যে কোনো কারণবশত তার ফিতরা আদায় করা হয় নাই, নামাজের আগে যদি সে আদায় করতে চায় তখন শুধুমাত্র সে টাকা দিয়ে আদায় করতে পারবে, তাহলে তার ফিতরাটা আদায় হবে। কিন্তু আপনি ঘটা করে জেনে বুঝে, হ্যাঁ, আপনার ফিতরা হয়েছে পাঁচশো টাকা, আপনি এক একজনকে ছিঁড়ে ছুঁড়ে কাউকে দিচ্ছেন পঞ্চাশ টাকা, কাউকে দিচ্ছেন দশ টাকা, একশো টাকা, এইভাবে ভাই ফিতরা কখনো আদায় হবে না, উল্টো আপনি গুনাহগার হয়ে যাবেন। আর ফিতরা কেন টাকা দিয়ে দেওয়া যাবে না? কারণ হচ্ছে ফিতরা আদায় করতে হবে খাদ্য দিয়ে। এটার মূল কারণ ঈদের দিন আপনি যদি আগে থেকে কাউকে টাকা দেন, সে কিন্তু টাকা দিয়ে তা একটা গরিব মানুষ, সে কিন্তু অন্য একটা বিপদে থাকবে, অন্য ওষুধ থাকবে না, অন্য কিছু থাকবে না, সে সেইগুলো কিনে ফেলবে। হ্যাঁ, কিন্তু ফিতরার টাকাটা দিয়ে আপনি যখন খাদ্য দিচ্ছেন, এটা হচ্ছে ঈদের দিনে আনন্দ ভাগাভাগি করা। তো আপনার ঘরে সেমাই পোলাও রান্না হবে, আর একটা পাশের বাড়ি হতদরিদ্র মানুষ, তার ঘরে সেমাই পোলাও রান্না হবে না। তো এই জন্য টাকা দিলে আর অন্য কিছু তারা করে ফেলবে, যার কারণে আপনাকে খাদ্য কিনে তাকে দিতে হবে, যাতে করে সে কিনা ঈদের দিন এই বাচ্চাদের, তারপর মুরব্বীদের, এদের হকটা যেন আদায় করতে পারে। যেন খাবারটা কিনে দিলে আপনি খাবারটা কিনে দিলে সে তো আর তখন রান্না করতে বাধ্য, তখন সে রান্না করবে এবং তারা কিন্তু আনন্দ করে ঈদের দিনটা খেতে পারবে। তো এই জন্য কেউ ভাই ভুলেও ফিতরা টাকা দিয়ে আদায় করবেন না। এর বিস্তারিত আরও অনেক তথ্য আছে, আরও অনেক ইয়ে আছে, আমার চ্যানেলে গেলে আপনারা ফিতরা সম্পর্কে গত বছরের ভিডিও দেওয়া আছে, সেখানে বিস্তারিত বলা আছে। তাই আজকে আর বিস্তারিত বলতে ভালো লাগছে না, বললাম না। তো তার মানে আপনাদের সংক্ষেপে বলে দিলাম, যে ফিতরা আদায় করছেন টাকা দিয়ে তার ফিতরা আদায় হবে না, আপনি অবশ্যই খাদ্য দিয়ে ফিতরা আদায় করবেন। এখন কি একটা প্রশ্ন অনেকের, এই অনেক বড়লোক মানুষ, তার অনেক ধন সম্পদ আছে, সেও ফিতরা আদায় করতেছে একশো পনেরো টাকা সর্বনিম্নটা। আবার অনেক গরিব মানুষ, সেও আদায় করছে একশো পনেরো টাকা সর্বনিম্নটা। ভাই হচ্ছেটা কি বলেন তো? যদি ফিতরার একটা নিয়ম থাকতো এরকমই যে ফিতরা আদায় করতে হবে টাকা দিয়ে, ধরেন হচ্ছে সর্বনিম্নটাই ধরি একশো পনেরো টাকা, এরকম যদি একটা নিয়ম থাকতো তাহলে সবাই সেই নিয়মটা ফলো করতে পারতেন। কিন্তু দেখেন এখানে কিন্তু তিন আপনার পাঁচটা ধাপে ফিতরা আদায় করতে পারবেন। এখন এক নম্বর হচ্ছে গম বা আটা, যেটা কিনা সর্বনিম্ন কেজি বলা হয়েছে এক কেজি ছশো পঞ্চাশ গ্রাম, যেটার দাম মনে করেন একশো পনেরো টাকা।
তো আর বাকি আপনার যব, খেজুর, কিশমিশ, পনির এই চারটা আইটেমকে কিন্তু নবীজি বলে দিয়েছে আদায় করতে হবে এক সা, অর্থাৎ তিন কেজি তিনশো গ্রাম। তো এখন এগুলোর দাম সেই আমলে কম ছিল, কিন্তু গমের দাম অনেক বেশি ছিল, গমের আটা পাওয়া যেত না, যার কারণে এটার মূল্য করা হয়েছিল এক কেজি ছশো পঞ্চাশ গ্রাম। হাই কপাল, সেটা এখন ঘুরতে ঘুরতে আমাদের পর্যায়ে আমাদের জীবনে এসে দাঁড়িয়েছে। এখন মানুষ, একজন বড়লোক মানুষ সেও আদায় করছে ওই এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম দিয়ে, একজন গরিব মানুষ সেও আদায় করছে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম দিয়ে। হইল ভাই? এটা হইল না। তাহলে আপনি কি করবেন? আপনার অবস্থা বুঝে আপনি ফিতরা আদায় করবেন। বাকি কথাগুলো আমরা অন্য একটি ভিডিওতে শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।